তুমি যতই লুকাও না কেন, ভালোবাসা নিজেই ধরা পড়ে যায়। গোপন সম্পর্ক অনেক সময় এমন কিছু মুহূর্ত তৈরি করে যেগুলো চাইলেও লুকানো যায় না। এই ভিডিওতে আমরা জানব সেই ১০টি মুভমেন্ট যেগুলো দেখে চারপাশের মানুষ ঠিকই বোঝা যায় কিছু একটা চলছে গোপনে। কিন্তু সবটাই বলবো গল্পের মতো, অনুভবের মতো। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ হতে পারে এই গল্পটা তোমারও। ১. চোখে চোখ পড়া একটু বেশি ফেই। সবার মাঝে হঠাৎ যদি দুজনের চোখে চোখ পড়ে, কিন্তু কেউ চোখ সরায় না, বরং একটু বেশিক্ষণ তাকিয়ে থাকে, তাহলে কিছু না বললেও অনেক কিছু বোঝা যায়। চোখে থাকে এক ধরনের নরমতা, লুকানো ভালোবাসার ঝিলিক, আর চারপাশের মানুষ তখন বুঝে ফেলে এই দৃষ্টির মধ্যে কিছুর স্পর্শ আছে। ২. অকারণে হাসাহাসি। একই কথায় সবার মাঝে কেউ না হাসলেও ওই দুজন কেমন যেন আলাদা হাসে। হয়তো খুব সাধারণ কিছু বললেও তাদের কাছে সেটা স্পেশাল হয়ে যায়। এই বিশেষ হাসিটাই ইঙ্গিত দেয় সম্পর্কটা সাধারণ নয়। ৩. শরীরী ভাষার ভুল। গোপন প্রেমিক প্রেমিকার শরীরী ভাষা সবসময় স্বাভাবিক থাকে না। হঠাৎ করেই একজনের দিকে একটু বেশি ঝুঁকে কথা বলা বা তার শরীরের প্রতি অন্যরকম সচেতনতা, এসব অঙ্গভঙ্গি অনেক সময় অনেক কিছু ফাঁস করে দেয়। ৪. একজন চলে গেলে আরেকজনের মন খারাপ। কারো হঠাৎ চলে যাওয়া আর অন্যজনের মন খারাপ হয়ে যাওয়া, এটাও একটা বড় সিগন্যাল। সবাই হাসছে, মজা করছে, কিন্তু একজন কেমন যেন চুপচাপ। এটা দেখে বুদ্ধিমানরা ঠিকই আন্দাজ করে নেয় এখানে কিছু একটা অদৃশ্য ড্র আছে। ৫. মোবাইল চেক করে চোখে হাসি। হঠাৎ ফোনে একটা মেসেজ দেখে কারো মুখে চলে আসে চুপচাপ হাসি। কেউ কিছু না বুঝলেও আসলে সে জানে কে লিখেছে। এমন হাসির অর্থ অনেক সময়ই হয় ভালোবাসার খবর এসেছে। ৬. অন্যদের প্রতি অনীহা। যখন কেউ আর কাউকে পছন্দ করছে, তখন তার চোখে মনেও অন্য কেউ থাকে না। যখন সবাই মিলে গল্প করছে বা কাউকে নিয়ে আলোচনা করছে, তখন ওই একজন আগ্রহ হারিয়ে ফেলে, কারণ তার মন পড়ে থাকে গোপনের দিকে। ৭. হঠাৎ মিলিয়ে যাওয়া। দুজন মানুষ হঠাৎ একসাথে কোথায় যেন হারিয়ে যায়, কাউকে কিছু না বলে। আর একটু পর দেখা যায় তারা একসাথে ফিরেছে। এই মুহূর্তের হারিয়ে যাওয়াই বলে দেয় কিছু একটা চলছে। ৮. কাউকে নিয়ে অতিরিক্ত রক্ষা বা যত্ন। একজন কাউকে নিয়ে অকারণে বেশি চিন্তা করছে, কেউ কিছু বললেই রেগে যাচ্ছে, তাহলে বুঝতে হবে এটা সাধারণ বন্ধুত্ব নয়, এটা সেই ভালোবাসা যা এখনো মুখে আসেনি, কিন্তু চোখে চলনে প্রকাশ পাচ্ছে। ৯। নাম শুনলে লাজুক প্রতিক্রিয়া। যখন গোপন প্রেমে কারো নাম হঠাৎ কেউ বলে ফেলে, তখন তার চেহারায় লাজুক একটা হাসি আসে। কেউ কেউ রেগে যায়, কেউ কেউ অস্বীকার করে, কিন্তু সেই প্রতিক্রিয়া বলেই দেয় এই নামটাই তার হৃদয়ের খুব কাছে। ১০। বিদায়ের সময় চোখে পানি। সবাই বিদায় নিচ্ছে হাসি মুখে, কিন্তু একজন কেমন যেন আবেগপ্রবণ হয়ে পড়ে। তাকে বললে সে বলে কিছু না, কিন্তু সেই কিছু নার মধ্যেই থাকে হাজারটা না বলা অনুভূতি। গোপন ভালোবাসার সাইলেন্ট চিৎকার। ভালোবাসা কখনো গোপন রাখা যায় না, তার একটা না একটা রং, চলন, স্পর্শ, অনুভব ঠিকই প্রকাশ পেয়ে যায়। আজ তোমার জীবনেও যদি কেউ থাকে যার জন্য তুমি সব লুকাতে চাও, মনে রেখো, ভালোবাসা যত লুকাও ততই প্রকাশিত হয়, কারণ ভালোবাসা নিজেই তার পথ খুঁজে নেয়। ভিডিওটি যদি তোমার হৃদয় স্পর্শ পাওয়া থাকে তাহলে লাইক দিও, কমেন্টে তোমার অনুভব জানাও।